কি করো আপু?
চাল ব্লেন্ডার করতেছি। আজকে ইতি খুব অসুস্থ, ইতি হচ্ছে আজকে ভীষণ অসুস্থ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি শুরু করছি কিচেন রুম থেকেই। তো কিসের আয়োজন হইতাছে এখানে আর কিসের আয়োজন করতেছি অবশ্যই দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে, স্কিপ না করে। আর যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।
এই মোবাইলটা নিয়ে আই.
তো যেখানে চাল নিয়েছি এটা হচ্ছে এখন আর কি ব্লেন্ডার করব, ব্লেন্ডার নিয়েছি। তো মানে ভাবলাম যে বসে আছি, আর যেহেতু শীত, শীতের মধ্যে তো পিঠা না খেলেই নয়, শীতের মধ্যে কিন্তু পিঠা না খেলেই নয়।
হ্যালো, হ্যাঁ
আর অনেকগুলো আতপ চাল আছে, এগুলো যদি খাইয়া শেষ না করি তাহলে হচ্ছে নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম যে কিছু একটা পিঠা বানাই আর কি, যেহেতু মিঠাই চিনি সবই আছে, তো এই জন্য হচ্ছে নিয়েছি। তো কি পিঠা বানানো যায় সাথে থাকেন, দেখতে থাকেন। চাল ব্লেন্ডার করতে থাকি। তো এই যে চাল হচ্ছে ব্লেন্ডার করতেছি। ইতি আপু হচ্ছে মিঠাইগুলো আর কি ছেঁচা দিতেছে, পুতা দিয়া, পুতা দা হচ্ছে গোতাইতেছে না, ছেঁচাই দাও তারা।
দেখবে আরে
আই হ্যাঁ ফালাই তো দিচ্ছ বরকত।
বরকত। কি করো আপু?
চাল ব্লেন্ডার করতেছি। আজকে ইতি খুব অসুস্থ, ইতি আপু তেমন মিষ্টি পছন্দ করে না, আমিও করি না। তারপরও মানে সরা পিঠাটা হচ্ছে আমার।
কও।
এই হচ্ছে চাল ব্লেন্ডার করা হয়ে গেছে, হাফ কেজি চাল হবে ভিজাইছিলাম। তো এতেই হচ্ছে বেশি, যেহেতু আমরা মানুষ কম আর কি, আমরা মা ছেলে দুজন, ওরা মা ছেলে দুজন।
আজকে তিনজন মানুষ। খালাম আপনি কি খাচ্ছেন?
রাজহাঁসের গোশ দিয়ে ভাত।
পিঠা বানান গে তুই আগে ভাত খাই লইল।
আজকে এত ক্ষুধা লাগছে, শরীর কাঁপতেছে ক্ষুধা। পিঠার জন্য হচ্ছে পানি বসাইয়া দিছি আর কি, লবণ একটু গরম পানি দিয়ে ছানাইতে হয় আর কি, যেহেতু এটা হচ্ছে ছড়া পিঠা বানাবো। দাও লাগলে পরে দেওয়া যাবো।
আতো দেবো না,
ছড়া পিঠা কিন্তু এমনি সিদ্ধ করা লাগে না, গরম পানি দিয়ে ছানলেই হয় আর কি। তো আমি হচ্ছে জানি না, আমি একা হচ্ছে ছড়া পিঠা কখনো বানাইনি, আজকে যে পেহেলিবার প্রথমবার আজকে। তা আমি হচ্ছে বাড়িতে মাকে কল দিছিলাম যে মা ছড়া পিঠা কিভাবে বানায়, এটা কি রুটি পিঠার মতো চাল ইয়া চালের গুঁড়া কি সিদ্ধ করতে হয় নাকি? তখন মা বললো যে না, সিদ্ধ করতে হয় না, পানিটা কুমকুম মানে পানিটা একটু গরম করে দিয়ে হাতে মাখলেই হয়। তো মা আর কি বলে দিল কেমনে কি, তো আয়োজন আর কি করলাম, দেখি পেহলিবার আজকে কেমনে কি করি, কি পিঠা হয় আজকে। শিখতে তো হইব না, ছেলে শ্বশুর বাড়ি থেকে লোক আসলে খাওয়াইতে হইব না, মানে আর একটু বাড়াই দিমু, তেরোশোতে দাও দি।
একটু বাড়াই দেবো।
এই যে পিঠা বানানোর এই যে ম্যাডাম কিন্তু বয়ে গেছে বানাইছে, আর ম্যাডাম হচ্ছে ভীষণ অসুস্থ।
হুম, ডায়রি হয়েছে মহাখালী না ক্যান্সার।
না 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 এমনি অসুস্থ মানে ঠান্ডা লাগছে প্রচুর আর কি। সানাইতাছে গো, সানাইতাছে। নিজে কোনো কিছু বানাই খেলে বোঝা যায় যে কত ঠেলা না, আর তো কখন তো বানাই খেলে মায়ে বানাইছে খাইছি মানে কি প্যারা বুঝি নেই, আর নিজে বানাইতে গেলে কত কিছু লাগে এটা ওইটা।
হ্যাঁ, আগে তো মায়ের অর্ডার করছে আর বানাইছে।
হ্যাঁ মায়ে বানাইছে, ধারে কাছেও যাই নাই যে কেমনে বানায় কি করে দেখিও নাই। মানে ফোন দা জিজ্ঞেস করছি মারে যে সরা পিঠা কেমনে কি করবো।
তোরা ডাক্তার দেখে যাইব, তোরা
আমি ভাবছিলাম যে আটা বুঝি যে রুটি পিঠার মতো সিদ্ধ করে, পরে মায়ে বললো যে না সিদ্ধ করে না।
কাঁচা গোলায় দেয়।
হ্যাঁ কাঁচা গলায় দেয় ছড়া নাকি শক্ত চড়র চড়র করে খাইলে। আমার ছড়া পিঠাটা অনেক পছন্দ।
পচা ছেলে যেমন আন্টি আন্টি করো না,
তো এই এই হচ্ছে গুড় দিয়ে দিছি পানিতে আর কি। তো গুড়টা কিন্তু সেকতে হইব, গুড় বলছি ছাগলের ভিডিও নষ্ট করবা না। তো গুড় হচ্ছে দিয়ে দিছি, এটা হচ্ছে গললে আর কি সেকতে হবে ভালো করে, আর না সেকলে হচ্ছে না উপরে যে ছাকা ছাকা ভাসে থাকে।
একটু এন ভয় এন ভয় ভয় চুপ করে ভয় না দাঁড়িয়ে আছি।
কি ওর প্রবলেম কি আমি কি হয়েছে?
ওর কতটা ভয়
তো এই যে আটা হচ্ছে ছানা আর কি হয়ে গেছে গা, আটা না তো চালের গুঁড়া। তো যাই হোক এই যে এটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ছড়া বানাইলে হইব। আর এই যে এখানে হচ্ছে আমি পানি বসাই দিছি আর কি খেজুরের গুড় দিয়ে। তো একটা একটু করে বানায় একসাথে কতগুলো জমায়া তারপর এটার মধ্যে ডাইলা দিলেই হবে না। হুম তো এই যে হচ্ছে ছড়া বানানো আর কি শুরু হয়ে গেছে, অতটা সুন্দর হচ্ছে না কেন জানে, তারপর দেখি আর কি কি করা যায় কেমন হয়। তো এই দেখেন আমাদের ছড়া আর কি, তো আমার ছড়া যাই একটু হইছে আর কি। আর আমার ইতি আপু দেখেন পুতা বানাইতেছে, দেখছেন আমার ছড়াটি সুন্দর হয়েছে কিন্তু। আর তুমি পুতা বানাইতেছো কে ভাই?
উতা তো উতাম
আল্লাহ পিঠার আয়োজন আর কি, একটু চোখা চোখা করো, মাঝখানে
থাকো, আমার মেয়ে হবে বুথা বুথা।
তোমার বোতা বোতা মাইয়া হইব, নাক মুখ বোসা বাসি হইব দেখনে।
এই দেখো
মিঠাই কিন্তু জাল দেওয়া হয়ে গেছে, এখন ছড়াটি হচ্ছে দিয়ে দিব। তো এই যে হচ্ছে সবগুলো ছড়া হচ্ছে বানিয়ে নিয়েছি আর কি। আর দেখা তো দিয়ে দাও আপু, সবগুলো ঢেলে দিয়ে দাও, ঢেলে দেওয়া যাবে না?
এটা ঢেলে দেওয়া যাবো আমার হচ্ছে পিঠাগুলো দেখেন কত সুন্দরভাবে হচ্ছে আর কি, দেখা যায় তোমার লেগে হচ্ছে হয়ে গেছে। যে দুধ রাখছিলাম গরম করে আর কি, দুধ রাখছিলাম, দুধগুলো হচ্ছে দিয়ে দিলাম। পিঠা পিঠা হচ্ছে সাদা হয়ে গেছে, কারণ দুধ হয়েছে অনেক বেশি আর কি। অল্প পিঠা এক কিলো দুধের মতো আমি হচ্ছে গরম করতে করতে শুকাইছি একদম। দেখেন এত পরিমাণে দুধ হয়েছে, পুরো সাদা হয়ে গেছে। তো এই যে পিঠা হচ্ছে হয়ে গেছে আর কি। তো এই যে হচ্ছে পিঠাগুলো আর কি হয়ে গেছে। তো এখন হচ্ছে খাওয়ার জন্য আর কি নিব। শাওন কি এই পিঠা খাও তুমি?
হুম।
শাওনের কিন্তু শাওনের কিন্তু মিষ্টি জিনিস হচ্ছে ভীষণ পছন্দ। আমার ততটা মিষ্টি খেতে ভালো লাগে না, আমি তো আগে খেতামই না, তো এখন হচ্ছে আর কি অল্প অল্প খাই, ততটা বেশিও না, আহামরি না আর কি। আর শাওনের কিন্তু ভীষণ পছন্দ। বাটিতে বাতাসে নিয়ে খাও, গরম গরম খেতে পারবা না। চামিচ নিয়ে আসো, উইয়ের মধ্যে চামিচ আছে। তো পিঠা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততটা ভালো বানাইতে পারিনি আর কি, তারপরও যেমন পারছি পেহেলিবার আর কি পিঠা বানানো। প্রথম প্রথম বানাইছি, যেমন হয়েছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।